মাত্র তিনশো নিরানব্বই টাকায় Unlimited Buffet, এটাও সম্ভব? হ্যাঁ সম্ভব। আর কোথায় পাবে তোমরা এই অফারটি সেটা তোমাদের জানাবো এই ভিডিওতে।
Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ সকালে হঠাৎ করে ঘুম থেকে উঠে মিস্টার রয় বললো অফিস করতে ইচ্ছা করছে না, ছুটি নিয়ে নিল। তাই এখন আমি মিস্টার রয় আর সিম্বা ব্রাঞ্চে যাচ্ছি। কোথায় যাচ্ছি আর কি কি করবো তোমাদের সাথে এই ভিডিওতে ভাগ করে নেবো।
আমাদের গাড়িটা এখনো সার্ভিসিং থেকে আসেনি, আর আমরা এখন বেরোচ্ছি ব্রাঞ্চে। তো বাইরে বড্ড রোদ, তাই বাইকে করে না গিয়ে আমরা একটা টোটো বুক করে নিলাম। আসলে আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে একদম কাছে, আমরা চলেও এসেছি পাঁচ মিনিটের মধ্যে। যেখানে এসেছি সেটা হচ্ছে দেশি লেন। এটা হচ্ছে দেশি লেনের দোলতলার ব্রাঞ্চ। লোকেশনটা হচ্ছে দোলতলা আর বিটি কলেজের ঠিক মাঝখানে, রাস্তার একদম ধারে। মধ্যমগ্রাম থেকে বিটি কলেজ যাওয়ার পথে দোলতলা ক্রস করে একটু এগালেই ঠিক বাহাতে পড়বে এই দেশি লেনটি। মিস্টার রয় যখন আজকে বললো অফিস ছুটি নিয়ে একটু ঘুরতে যাব, তখন আমি বললাম চলো দেশি লেনে যাই। কদিন আগে দেখেছিলাম দেশি লেনে খুব ভালো বুফের অফার চলছে, তাই একদম তৎক্ষণাৎ ফোন করে দুজনের জন্য বুফেটা বুক করে দিলাম আর একটা টেবিল বুক করে দিলাম। হ্যাঁ, উইকডেজে কিন্তু দুপুরবেলার বুফেটার জন্য আগে থেকে ফোন করে একটু বুকিংটা করে রাখতে হয়, আধ ঘন্টা আগে ফোন করলেও চলবে। আর এই দেশি লেনের ভিতরটা কিন্তু বেশ বড়। এই নিচের ফ্লোরটার ওপরে যে ফ্লোরটা আছে সেটাও এতটাই বড়, আর তাছাড়া তার উপরে রুফটপেও বসার ব্যবস্থা রয়েছে। এখন বাইরে অনেকটা রোদ, তাই এখন ওই জায়গাটি বন্ধ। আমরা আর ওপরে গেলাম না, নিচেই বসে পড়লাম। নিচটা একদমই ফাঁকা ছিল। উইকডেজে ব্রাঞ্চের সময় ফাঁকা থাকাটাই আসলে স্বাভাবিক। তবে এর মধ্যেই আমি আর মিস্টার রয় একটা ভুল করে বসে আছি। আমি যখন এই ভিডিও ক্লিপিংসগুলো নিচ্ছি তখন মিস্টার রয় রিয়েলাইজ করেছে আমরা যে টোটোটাতে আসছিলাম সেটা আমরা উবের থেকে বুক করেছিলাম। আমরা টোটো থেকে নামার সময় যে ব্যাগটা ক্যারি করেছিলাম সিম্বার জল, ডাইপার, ওয়াইপসের জন্য, সেই ব্যাগটা আমরা টোটোতেই ফেলে রেখে চলে এসেছি। তেমন কিছু তো ব্যাগে নেই, তবে সিম্বার জলটা প্রয়োজন, যেহেতু ও এখনো ফোটানো জল খায়, বাইরের জল খায় না। তবে খুব একটা সমস্যা হলো না, হেল্পলাইনে কোয়ারি রেজ করতেই টোটোওয়ালা কাকুটি এসে আমাদের ব্যাগটা আমাদের ফেরত দিয়ে গেল। উনি এটাও জানালো আমরা যদি ফোন না করতাম উনি হয়তো আমাদের বাড়িতে গিয়ে ব্যাগটা ফেরত দিয়ে আসতো। চলো এবার তোমাদেরকে দেখাই বুফের মেনুটা। মানডে টু ফ্রাইডে দুপুর একটা থেকে চারটের সময় যদি বুফেটা তোমরা নাও তাহলে পড়বে তিনশো নিরানব্বই টাকা plus five percent G S T. আর মানডে টু সানডে যদি তোমরা ডিনারের বুফেটা নাও তাহলে তোমাদের পড়বে four forty nine plus five percent G S T, যার সময় হচ্ছে সাতটা থেকে দশটা। শুধু তাই নয়, স্টার্টারে থাকবে পাঁচ রকমের স্টার্টার, মেইন কোর্সে থাকবে এগারো রকমের ডিশ, আর ডেজার্ট থাকবে দু রকমের। আর প্রত্যেকটা জিনিসই তোমার যত ইচ্ছা তুমি ততবার রিপিটে নিতে পারো। এবার বলি আরো একটা মজাদার কথা, আমরা যেরকম গিয়েছিলাম উইকডেজে ব্রাঞ্চে বা লাঞ্চে, তোমরা যদি সেরকমই উইকডেজে ব্রাঞ্চে বা লাঞ্চে যাও তাহলে ওরা তোমাদের সব বুফের খাবার টেবিলেই সার্ভ করে দেবে, আর তোমাদের যতবার প্রয়োজন ততবার ওরা খাবারগুলো রিপিট করবে। তোমাদের আগেই জানিয়েছি এই বুফেতে রয়েছে পাঁচ রকমের স্টার্টার্স। চলো দেখাই কি কি দিল স্টার্টার্স। প্রথমে দিল ক্রিসপি চিলি বেবিকর্ন, তারপরে দিল চিকেন পপকর্ন, তারপরে মুরগ টিক্কা, চিকেন স্লাইডার আর পিৎজা। হাতে আজকে অনেকটা সময় নিয়ে এসেছি, যেহেতু মিস্টার রয়ের অফিস নেই, সিম্বাকেও সাথে নিয়ে এসেছি, তাই বাড়ি ফেরার তাড়াও নেই।
শান্তিতে বসে তিনজনে আড্ডা মারবো আর জমিয়ে খাওয়া দাওয়া করবো।
স্টার্টার খেতে খেতে সিম্বাকে একটু নিচে ছাড়লাম, অনেক বড় জায়গা, ও পুরোটা ঘুরে দৌড়ে খেলা করছে। ওর বাবা পিছু পিছু ঘুরছে, যদিও যদি পড়ে যায়।
বেশ কিছুক্ষণ ঘোরার পরে এবার আমার কাছে এসেছে, মায়ের কথা মনে পড়েছে, আমার কাছে এসে দাঁড়িয়ে বাবার টুপি পরে বাবার সাথে দুষ্টুমি করা হচ্ছে। এই মুহূর্তগুলো ভীষণ দামি, কারণ ও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এবার আমাদের লাঞ্চটা কিন্তু করতে হবে। স্টার্টার খাওয়া হয়েছে, বেশ কিছুক্ষণ হলো, স্টার্টার খেয়ে কিছুক্ষণ বসলাম, তারপরে বললাম লাঞ্চটা দিতে। প্রথমেই যেটা নিয়ে এলো
ভেজ হাক্কা নুডলস আর ফিশ মাঞ্চুরিয়ান, আর তারপরে কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল।
এগুলো খেতে না খেতেই চলে এলো বাটার নান আর চিকেন পাটিয়ালা। ইতিমধ্যে মিস্টার রয়ের মনে হলো একটু স্যালাডের প্রয়োজন, তাই আলাদা করে একটা অনিয়ন স্যালাড আমরা অর্ডার করে দিলাম। এরপর যেটা এলো সেটা ছিল একদম আনএক্সপেক্টেড, গরম গরম ঘি দেওয়া খিচুড়ি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর লম্বা বেগুন ভাজা। খিচুড়িটা কিন্তু ফাটাফাটি বানিয়েছে। এরপরে কিন্তু চলে এলো গরম গরম চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানিটাও বেশ ভালো। এত কিছু খাওয়ার পর আমি আর একদম নড়ার মতন অবস্থাতে নেই, তাই একটু বেশি করে জল খেয়ে নিচ্ছি, কারণ এবার তো ডেজার্টটাও খেতে হবে। পেস্ট্রিটা না খেলেও ক্যারামেল কাস্টার্ডটা কিন্তু আমি কোনোভাবেই ছাড়তে পারবো না। আমি ভীষণ ভালোবাসি ক্যারামেল কাস্টার্ড খেতে। হলো তবে খাওয়া দাওয়া করা, পেটটা তো প্রচন্ড ভরে গিয়েছে, কি করে বাড়ি যাব জানি না। এখন সময় প্রায় চারটে। বাড়ি যাওয়ার জন্য আরেকটা টোটো বুক করে নিলাম, বুক করে বেরিয়ে পড়লাম। বাড়িতে গিয়ে ভাবছি সিম্বাকে একটু ঘুম পাড়িয়ে দেবো, ওর তো আজ দুপুরের ঘুমটা হলো না, যদি এখন বাড়িতে গিয়ে একটু ঘুম না পাড়াই সন্ধেবেলায় ঘ্যান ঘ্যান করবে। তোমাদের সুবিধার্থে তোমাদেরকে জানিয়ে রাখি, এটা দেশি লেনের মধ্যমগ্রাম বা দোলতলার ব্রাঞ্চ। এছাড়া দেশি লেন রয়েছে তপসিয়া আর আলিপুরে, আর সবকটা ব্রাঞ্চেই কিন্তু এই সেম অফারগুলো অ্যাভেলেবেল থাকে। এদিকে আমাদের টোটো চলে এসছে। মিস্টার রয় এবার আর ব্যাগটা কাঁধ থেকে খোলেনি, স্ট্রোলারটা তুলে নিল, যদি আবার ভুল করে ব্যাগটা ভুলে যাই। টোটোতে উঠে একটু এগিয়ে এসে দেখলাম দোলতলায় প্রচণ্ড ট্রাফিক জ্যাম। কেন জানি না, এখন সব সময় দোলতলায় এরকমই জ্যাম থাকছে। আগে শুধুমাত্র অফিস টাইমিংগুলোতে হতো, এখন তো সব সময় থাকে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর একটা অফারের কথা। তিনশো নিরানব্বই টাকায় যে কোনো উইকডেজের লাঞ্চের সময় তোমরা এই অফারটি পেয়ে যেতে পারো দেশি লেনে, যে কোনো দেশি লেনের ব্রাঞ্চে। যদি তোমরা নর্থ কলকাতা বা মধ্যমগ্রামের আশেপাশে থাকো তাহলে তোমরা অবশ্যই চলে আসতে পারো এই ব্রাঞ্চটিতে। আর যদি তোমরা সাউথে থাকো তাহলে তোমরা যেতে পারো তপসিয়া বা আলিপুরের ব্রাঞ্চে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। আজকের মতো তাহলে বিদায় জানাচ্ছি, খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।